চীন খাদে, বাংলাদেশ কোথায়? যুক্তরাষ্ট্রের বাজারে চীনের তৈরি পোশাক রপ্তানি খাদে নামিয়ে দিয়েছে করোনা ভাইরাসের মহামারী। দেশটিতে 2019 সালে চীনা উদ্যোক্তারা 2500 কোটি ডলারের পোশাক রপ্তানি করলেও গত বছর সেটি 1500 কোটি ডলারে নেমে গেছে। তাতে বাজারটিতে চীনের রপ্তানি কমেছে 39 শতাংশের মতো। যুক্তরাষ্ট্রের বাজারে চীনের মতো ভয়াবহ অবস্থায় মুখোমুখি হতে হয়নি বাংলাদেশকে। করোনায় সবকিছু উলটপালট হওয়ার বছরে বাংলাদেশ 522 কোটি 91 লাখ ডলারের পোশাক রপ্তানি করেছে। এই আয় 2019 সালের চেয়ে 11.73% কম। রপ্তানি কমলেও এটিকে তুলনামূলকভাবে সন্তোষজনক বলা হচ্ছে, কারণ গত বছর যুক্তরাষ্ট্রের আমদানিকারকেরা আগের বছরের তুলনায় পোশাক কেনা এক চতুর্থাংশ কমিয়ে দিয়েছেন। বিভিন্ন দেশ থেকে গত বছর যুক্তরাষ্ট্রে 6407 কোটি ডলারের পোশাক আমদানি হয়েছে, যা 2019 সালের চেয়ে 23.46% কম। চীন ও বাংলাদেশের সঙ্গে তুলনা করলে ভিয়েতনামের উদ্যোক্তাদের গায়ে করোনার আঁচড় তুলনামূলকভাবে কম লেগেছে। বাংলাদেশের পোশাক রপ্তানি যেখানে 11.75% কমেছে, সেখানে ভিয়েতনামের ব্যবসা কমেছে মাত্র 7.25%। ভিয়েতনাম সব মিলিয়ে 1257 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে দেশটিতে। তার আগের বছর তাদের রপ্তানির পরিমাণ ছিল 1353 কোটি ডলারের তৈরি পোশাক। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন Office of Textile and Apparel বা অটেক্সার চলতি মাসের প্রথম সপ্তাহে এই হালনাগাদ পরিসংখ্যান তথ্য প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে গত বছর 2313 কোটি বর্গমিটারের সমপরিমাণের কাপড় পোশাক কিনেছে যুক্তরাষ্ট্র। তার আগের বছর পরিমাণটি ছিল 2766 কোটি বর্গমিটার। করোনার বছরে তুলনামূলক কম দামের পোশাকই বেশি কিনেছে যুক্তরাষ্ট্র। বাণিজ্য যুদ্ধের কারণে 2019 সালে যুক্তরাষ্ট্রের বাজারে চীনের হারানো ক্রয়াদেশের একটি অংশ বাংলাদেশে আসতে থাকে। তাতে যুক্তরাষ্ট্রে 593 কোটি ডলারের পোশাক রপ্তানি হয়, যা 7 বছরের মধ্যে সর্বোচ্চ। গত বছরের শুরুটা হয়েছিল দুর্দান্ত। জানুয়ারিতে 62 কোটি ডলার রপ্তানির বিপরীতে প্রবৃদ্ধি হয় 17%। পরের মাসেও প্রবৃদ্ধি ছিল 11%। করোনার কোপে মার্চ থেকে রপ্তানিতে ধস নামে। বছরের শেষ দিকে পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও সামগ্রিকভাবে রপ্তানি কমে যায় 11.73%। রপ্তানি কমলেও বাজারটিতে বাংলাদেশের হিস্যা বেড়েছে। 2019 সালে হিস্যা ছিল 7 শতাংশের কাছাকাছি, এখন সেটি বেড়ে হয়েছে 8.16%। জানতে চাইলে নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমই এর সভাপতি জানান, যুক্তরাষ্ট্রে করোনা টিকা ব্যাপক হারে দেওয়া হচ্ছে, সে কারণে আগামী গ্রীষ্ম থেকে পরিস্থিতির উন্নতি হতে পারে এমন প্রত্যাশা নিয়ে ক্রেতা প্রতিষ্ঠানের তৎপরতা শুরু হয়েছে। তবে প্রকৃত অবস্থা বুঝতে মাসখানেক সময় অপেক্ষা করতে হবে। ভিয়েতনামের চেয়ে বাংলাদেশ কতটা খারাপ করল এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ভিয়েতনামের কারখানাগুলো করোনার মধ্যে উৎপাদন করেছে, মানে তাদের কারখানা 12 মাসই খোলা ছিল, আমাদের এক মাস বন্ধ ছিল, তাই 11 মাসের হিসেবে আমরা খারাপ করিনি। দ্রুত পণ্য সরবরাহ করতে পারায় ওভেন পোশাকের ক্রয়াদেশ বেশি পেয়েছে ভিয়েতনাম, সেখানে বাংলাদেশ পিছিয়ে ছিল।
অটেক্সার তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে গত বছর শীর্ষ 7 পোশাক রপ্তানিকারক দেশের মধ্যে কেবল কম্বোডিয়ার রপ্তানি বেড়েছে 4.75%। বাকি 6 দেশের রপ্তানি কমেছে 7 থেকে 40% পর্যন্ত। বাজারটিতে শীর্ষ 3 রপ্তানিকারক দেশ হচ্ছে চীন, ভিয়েতনাম ও বাংলাদেশ। তারপরেই অবস্থান থাকা ইন্দোনেশিয়া রপ্তানি করেছে 351 কোটি ডলারের পোশাক। তাদের রপ্তানি কমেছে 20%। পঞ্চম অবস্থান থাকা ভারত 302 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। দেশের রপ্তানি কমেছে প্রায় 25.58%।